Yo yo yo, what's up guys, আমি হলাম তন্ময়, আপনারা দেখছেন Tonmoy Gaming. So guys, আজকের আমাদের এই ভিডিওতে আমরা কাকাশি বান্ডেল বের করতে যাচ্ছি। এই নতুন মিস্ট্রি শপ এটা কাকাশি বান্ডেল এসেছিল। ওকে, বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিও। তো গাইস, এই আমি হালকা একটু ডায়মন্ড টপ করে নিলাম। কাকাশি বান্ডেল বের করতে একটু ডায়মন্ড লাগবে। এই যে এখন টপ আপটা হয়ে যাবে, দেখছেন গাইস, হয়ে গেছে 100 ডায়মন্ড টপ আপ। ওকে, এই যে আমাদের 78% লাখ পড়েছে, 329 ডায়মন্ড কাকাশি বান্ডেল। ওকে গাইস, তার আগে আমি একটু আমার এই যে স্কিন পেয়েছি, ওই স্কিনটা আমি টপ আপ করে মানে ক্লেম করিনি। ওয়েট, ওকে, স্কিনটা কোথায়? এই যে, ওকে, 100 ডায়মন্ড টপ আপ একটা স্কিন এই আমি ক্লেম করে ফেলেছি গাইস। ওকে, এই এখানে আমি কাকাশি বান্ডেলটা এখন পারচেস করবো। ওয়েট, দেখে নই। ওকে, এখন পারচেস করতে যাচ্ছি। ভাই, একেবারে অস্থির লেভেলের এই বান্ডেলটা গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন ভাই, জোস লেভেলের একটা বান্ডেল এটা কাকাশি। আমাদের নারুটো ইভেন্টের চারটা বান্ডেল, তো আমরা এই একটাই বান্ডেল বের করেছি ইয়েস ডায়মন্ডের, কারণ কাকাশি বান্ডেলটা আমার অনেক ভালো লেগেছে। ওকে গাইস, আমাদের আরেকটা ভিডিও এসে পড়েছে, ওই ভিডিওটা হবে এই বান্ডেলটা নিয়ে একটা গেম প্লে। আর এই মোডটা আমি এদিক থেকে কিনেছি গাইস। ওকে, ভিডিওটা শেষ করার সময় এসে পড়েছে গাইস। আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইকটাও করে দেবেন। সো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।